কি করি?
ভিডিও করি কাকা।
কাল একবার পাইন মারেছে, আজকে আবার ভিডিও করতেছে। আল্লাহ, এইসব এইসব জিনিস কি দর্শক দেখা নিয়ে যায়? যাই হোক, বিচারটা আমি দর্শকে কি দিই। দর্শক, প্রেম করে একটা বিয়ে করছিলেন। হায় রে প্রেম, বিয়ের আগে জমি ক্ষীর, এ কি প্রেম! কয় যে এই সেই তোমার কাম করা লাগলে রাঁধি বাড়ি খাওয়াবো, তুমি পায়ের উপর পা তুলে বসে থাকবে। হায় রে, আমি পুরুষ মানুষ, বাইরে কাম করবো, বাইরেও কাম করি, এই যে ঘরেও কাম করে, থাল ধুচ্ছি, এই যে খায়া চর্বি মরবি তেল লাগাতেছে, এগুলো ধোয়া লাগতেছে, বউ শুইলাইছে ঘরে। এই দুঃখ কেমন করি কই দর্শক, আর ভাল থেকে না। কিন্তু নাদা লাগবে আবার যাই ধুই টুই আবার নাদা লাগবে, উঠিন সাইড লাগবি, প্রচুর কাম, মিশালের কাম। এই পুরুষ মানুষ কি মিশালের কাম করি পারে? দর্শক কমেন্ট করে যাবেন, বিচারটা আপনার কাছে দিলাম। শেষ একটা কথা কই, জীবনে কোনোদিন প্রেম করা যাবে না, আর নারী জাতির বগলের তলেই পড়া যাবে না, নারী জাতির মায়ায় পড়া যাবে না। নারী জাতি কি ভয়ঙ্কর দর্শক, এই দেখেন মুক্তি কাম করবেন না। যাই হোক, এই বার্তাটাই দিলাম।